আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। ভিডিও টাইটেল ও থাম্বনেইল দেখে আশা করি বুঝতে পেরেছো তোমরা আজকে তোমাদের সঙ্গে কী শেয়ার করতে চলেছি। জানতে হলে কিন্তু অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যদি আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু বেল আইকন প্রেস করে রাখবে, নোটিফিকেশানটা অল করে রাখবে, তাহলে আমার রান্নার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজকে আমার মা বাড়িতে রান্না করেছিল হান্ডি মাটন। আগে তোমরা হয়তো শুনেছো বা দেখেছো, কিন্তু এক একজন এক এক রকম করে বানায়, সেই জন্য আজকে আমার মা বাড়িতে হান্ডি মাটন বানিয়েছিল। একটা মাটির হাঁড়িতে মাটন কষা রান্না করেছে খুব সুন্দর করে। চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তার জন্য প্রথমেই আমার কিছু মশলা লাগছে। এর জন্য কিন্তু পেঁয়াজ, আদা, রসুন এই তিনটে বিশেষ প্রয়োজন। এগুলো না হলে কিন্তু একেবারেই চলবে না। তো দেখছো আমার মা এখানে মাঝারি সাইজে দুটো পেঁয়াজ কেটে নিয়েছে আর একটা রসুন গোটা করে ছাড়িয়ে রেখেছে। সেটা কিন্তু মাংসের সঙ্গেই সিদ্ধ হবে। আর যখনই আমাদের বাড়িতে মাংস রান্না হয়, সেটা চিকেন বা মাটন, তার সঙ্গে কিন্তু এই গোটা রসুন আমার মা দিয়ে দেয় সবসময়। এই গোটা রসুনটা তোমরা চিকেনের মধ্যে যদি কখনো বাড়িতে ট্রাই করো, অবশ্যই একবার করে ট্রাই করে দেখবে। একটা রসুন ছাড়িয়ে খোসাটা মুখের দিকটা একটু কেটে নিয়ে তোমরা এটা চিকেন কষার মধ্যে বা মাটন রান্না করলে সেটার মধ্যে দেবে, দেখবে খুব ভালো লাগে খেতে। মাংসের ঝোলের সঙ্গে কিন্তু সেটা খুব সুন্দর মিশে যায়, একেবারে সিদ্ধ হয়ে যায়, দারুণ টেস্ট লাগে। একবার খেয়ে দেখবে, আশা করি বুঝতে পারবে। আর এখানে আমি আলু কেটে নিয়েছি কটা, একটু মোটা মোটা করে রাখতে হবে আলুগুলো, যেহেতু এটা মাটনের আলু সেই জন্য কিন্তু আলুগুলো একটু বড় বড় সাইজ করে কেটে নিতে হবে। পেঁয়াজ, আদা, রসুন তো কমপ্লিট হয়ে গেছে। আলুগুলো কেটে মা সুন্দর করে ধুয়ে নিয়েছে। এরপরে চলে যাচ্ছি রান্নাঘরে। রান্নাঘরে যাওয়ার পরে কিন্তু আমার রান্নাটা শুরু হয়ে গেছে। আদা ও রসুনটাকে আমার মা সুন্দর করে শিলে বেটে নিচ্ছে। আদা রসুনটাকে কিন্তু অবশ্যই ভালো করে বেটে নিতে হবে। তোমরা যদি মিক্সারে দিয়ে দাও তাহলে কিন্তু আরও ভালো হবে। আমরা যেহেতু শিলে বাটা মশলা সবসময় খেয়ে থাকি, সেজন্য সুন্দর করে শিলে আদা রসুনটাকে পিষে নিতে হবে। তারপরে যে কাজটা করতে হবে, আরও কিছু মশলা এখানে লাগবে। আমার মা আজকে এখানে জিরেটা দেওয়ার সময় কাঁচা জিরে দিয়েছে, কিন্তু অন্য টাইমে ভাজা জিরেটা দেয় যখন অন্যান্য সময় মাংস রান্না করে। আজকে মা একটু কাঁচা জিরে দিয়েছিল। আর এখানে দিয়েছে একটু ধনে, 2 চামচ জিরে ও 1 চামচ ধনে লাগবে। আর একটু ঝালের জন্য শুকনো লঙ্কা লাগছে। তোমরা ঝালটা যে যার টেস্ট মতো দিতে পারো, কেউ বেশি কেউ কম। এরপরে কিন্তু সবগুলোকে ভালো করে শিলে বেটে নিতে হবে। আমার মা যখন অন্য সময় মাংস রান্না করে তখন কিন্তু এই সবগুলো মশলা আগে শুকনো কড়াইতে খুব সুন্দর করে ভেজে নেয়, তারপরে কিন্তু এগুলোকে শিলে বেটে নেয়। আজকে কিন্তু একেবারেই অন্যরকম হয়েছে। যেহেতু সবসময় সব রকমের টেস্ট ভালো লাগে না, একটু অন্যান্যভাবে রান্নাগুলোকে ট্রাই করতে হয়, তাহলে কিন্তু বোঝা যায়।
তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তাদেরকে অনেক অনেক thank you আমার ভিডিওগুলো দেখার জন্য। এভাবেই আমাকে সাপোর্ট করবে। আর নেক্সট টাইম তোমাদের সঙ্গে আরও ভালো ভালো রান্না শেয়ার করার চেষ্টা করব। যদি তোমরা কোনো রান্না দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এরপরে চলো তোমাদেরকে দেখিয়ে দিই রান্নার প্রসেসটা। প্রথমে কিন্তু আমার মা কেটে রাখা আলুগুলো মাটির হাঁড়িটার মধ্যে দিয়ে দিয়েছে। এরপরে কিন্তু ছোট ছোট টুকরো করে আমার মা মাটনগুলোকে কেটে নিয়েছিল, মাটনটা দিয়ে দিতে হবে। আর এই যে দেখছো গোটা রসুনটা, যেটা আমার মা আগে থেকেই কেটে রেখেছিল, রসুনটা এর মধ্যে দিতে হবে। একটু কুচানো পেঁয়াজ, বেটে রাখা আদা রসুন, শুকনো লঙ্কা, জিরে ও ধনের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এরপরে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। এখানে আমি 4 থেকে 5টা এলাচ দিয়েছি। এলাচটা দেওয়ার পর এখানে স্বাদ মতো লবণটা দিয়ে দিতে হবে। একটু গুঁড়ো জিরেটা দিয়ে দিলাম। এখানে কিন্তু বাটা জিরে ও ধনে দুটোই দেওয়া আছে, তারপরেও কিন্তু একটু গুঁড়ো মশলাটা দিতে হবে। আর পরিমাণ মতো হলুদ আর এখানে পরিমাণ মতো সর্ষের তেলটা দিয়ে দিতে হবে। অবশ্যই কিন্তু এই সবকটা মশলা হাঁড়িটার মধ্যেই দিতে হবে। তারপরে ভালো করে একটা কাঠের খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে পুরোপুরিভাবে মাখিয়ে নিতে হবে। যেহেতু এটা মাটির হাঁড়ি, সেজন্য এখানে কাঠের খুন্তিটা অবশ্যই ইউজ করতে হবে, না হলে কিন্তু হাঁড়িটার গায়ে ছিদ্র হয়ে যেতে পারে, পরে সমস্যা হতে পারে। প্রথমে তো মা উনুনে হাঁড়িটা বসিয়ে খুব ভয় পাচ্ছিল যে রান্নাটা করতে করতে মাঝখান দিয়ে ফেটে যায় কি না, কিন্তু আলটিমেটলি ভয়টা কেটে গেছে, রান্না করার সময় কোনো সমস্যা হয়নি। তবে তোমরা যখন মাটির হাঁড়িতে মাটন বা চিকেন রান্না করবে অবশ্যই কিন্তু হাঁড়িটা একবার উনুনে বসিয়ে ভালো করে চেক করে নিয়ে তারপরে শুরু করবে। এরপরে এটাতে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে ঝোলের জন্য। তারপরে উনুনে বসিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ সিদ্ধ করতে হবে। যখন মাংসটা পুরোপুরিভাবে হয়ে যাবে তখন আশা করি তোমরা বুঝতে পারবে। নিজেদের আন্দাজ মতো মাংসটা নামিয়ে নেবে, এরপরেই তোমরা বুঝতে পারবে। দেখো এখানে কিন্তু অলরেডি মাটনটা হয়ে গেছে, কিছুক্ষণ পরে নামিয়ে নিলাম। এটাকে আমার মা আধা ঘন্টা ধরে সিদ্ধ করেছিল, তোমরা চাইলে বেশি টাইম রাখতে পারো। আর দেখছো খুব সুন্দরভাবে কিন্তু মাটনটা একেবারেই সেদ্ধ হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, একবার বাড়িতে ট্রাই করে দেখো। নেক্সট টাইম চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এই পর্যন্তই, সেই পর্যন্ত সবাই ভালো থেকো। এখানেই খোদা হাফিজ।